ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। আজকে এই শিব নামে, শিব নামে যেন মানব শরীরে প্রতি রন্ধ্রে রন্ধ্রে যেন শিব শক্তির প্রকাশ হয়। মানুষের মনের মধ্যে, জ্ঞানের মনের মধ্যে, ভাবনার মনের মধ্যে, চলাফেরার জীবনের মধ্যে যেন শিব শক্তি অনুভব, অনুভূতি আসে। সেই ভাবনা নিয়ে স্বামীজিও তাই বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সেই শিব ভাবনা নিয়ে আজ এই সামান্য একটু শিব প্রণাম, শিব ছন্দে, শিব জ্ঞানে, শিব বোধের জন্য মানব শরীর আরও এই শিব জ্ঞান, শিব ভাবনা, শিব প্রণাম শ্রবণে আরও শুদ্ধ হয়ে উঠবে। সেই ভাবনা নিয়ে আজ প্রভাতের একটি শিব নামের সুর। শিবহম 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 বলো, শিবহম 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 বলো, শিবহম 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 বলো, শিব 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 নামে চলো, শিব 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 নামে চলো, শিবহম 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 বলো, শিব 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 নামে চলো। দেহ শিব মন শিব বুদ্ধি শিব হো, দেহ শিব মন শিব বুদ্ধি শিব হো, জ্ঞান নিয়ে শক্তি নিয়ে চল শিবলোক। শিব দেহ শিব মন শিব বুদ্ধি শিব হো, জ্ঞান নিয়ে শক্তি নিয়ে চল শিবলোক। দেবাদিদেব মহাদেব স্মরণে ঢালো জল, দেবাদিদেব মহাদেবের স্মরণে ঢালো জল। শিবহম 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 বল, শিবহম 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 বল। শিব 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 নামে চল, শিবহম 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 বল। শিব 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 নামে চল। আসবে দুর্গা গণেশ আর লক্ষ্মী সরস্বতী, আসবে দুর্গা গণেশ আর লক্ষ্মী সরস্বতী। শিব নাম জপ করো কাটবে দুর্গতি, শিব নাম জপ করো কাটবে দুর্গতি। আসবে দুর্গা গণেশ আর লক্ষ্মী সরস্বতী, শিব নাম জপ করো কাটবে দুর্গতি। শুদ্ধ হবে প্রাণ কাটবে দেহ গরল, শুদ্ধ হবে প্রাণ কাটবে দেহ গরল। শিবহম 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 বল, শিব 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 নামে চল। শিবহম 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 বল, শিব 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 নামে চল। শিবহম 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 বল, শিব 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 নামে চল। এই শিব মন্ত্রে আজ সেই শিব স্মরণে, শিব অনুভবে, শিবের চরণে, শিবের মস্তকে সেই বিল্লপত্র, শিবের মস্তকে সেই বিল্লপত্র, দুগ্ধ, ব্রহ্মবাড়ি, গঙ্গা জল। কখনো প্রভু শিবকে দধি দিয়ে, কখনো বা ঘিত দিয়ে, কখনো বা দুগ্ধ দিয়ে শিবশক্তির সেই মূর্তিকে এই যে সেবা করা, মনের মধ্য সেই দেহের যে সত্তা, সেই তো বুদ্ধির জ্ঞান শক্তি দিয়ে শিবকে আরাধনা, শিবনামে নিজেকে সমর্পণ করা, সকল মানুষের মধ্যে শিবরূপ দর্শন করা, এই তো শিবরাত্রির, শিবযাত্রার, শিব স্নানের এই পরম অনুভব। এইটুকু বলে আজ এখানে প্রভু শিব শক্তিকে প্রণাম জানাই। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হিতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। প্রভু মে সম নিশম অশেষ গুণম গুণহীনমহি গরলাভরণং রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরং প্রণমামি শিবং শিবকল্পতরং গিরিরাজসুতাং বিতবামতনুং তনু নিন্দিত রাজিত কোটিবিধুং বিধি বিষ্ণু সুরোপিত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরং প্রণমামি শিবং শিবকল্পতরং প্রণমামি শিবং শিবকল্পতরং। আজ এই শিবনামে যে অন্তরের অনুভূতি আজ এখানে রাখছি, যেন এই ভাবনার মধ্য দিয়ে প্রভু শিবের মস্তকে সেই বিল্লপত্র দান হলো এবং আমাদের মন প্রাণ শরীর শুদ্ধ হলো এই শিব নামে অবগাহন করে। আজ এইটুকু বলে এখানে রাখছি। সকলকে আমি আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং যারা শ্রবণ করছেন তারা এই শিবনামের ভাবনায় একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, তাহলে আপনাদের সেই শিব পূজা সবার মধ্যে প্রবেশ করুক। এইটুকু বলে এখানে সকলকে আবার একবার শিব জ্ঞানে প্রণাম জানিয়ে এখানে রাখছি। নমস্কার।